দুপুর গড়িয়ে গেছে। কালকে রাত্রে আমার বেশ প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, একটু শ্বাসকষ্ট মতো হচ্ছিল রাত্রে। তা বয়স হয়েছে, হতেই পারে, সেই নিয়ে কোনো রকম আমি ঘাবড়ানোর কিছু নেই। বয়সকালে এক না একদিন কিছু তো একটু ঘটনা ঘটবেই। তা কিন্তু এই শরীর যা খারাপ হয়েছিল কালকে, আমি হয়তো কিছু করতাম না, কিন্তু যাকে আমি বিশ্বাস করি, যাকে আমি কন্টেন্টের বাইরে রাখি, যে আমার কন্টেন্ট না, শুধুই তাকে স্নেহ করি, ভালোবাসি, তার হয়তো কিছু কথা বলতেই হয়। তা আমি কালকে একটা লাইভ দেখেছি, সেটা হচ্ছে যা যে যে আমার কন্টেন্ট না, যে আমার কন্টেন্টের বাইরে, সে হচ্ছে সঞ্জয় হাট। আর আজকে যাকে আমি কন্টেন্ট বানাচ্ছি, একটু ভালো করে বোঝো, আমি একটু গলার স্বরটা অত জোর দিয়ে বলতে পারছি না, শরীর প্রচণ্ড প্রচণ্ডভাবে আমার এটা হয়, অ্যাংজাইটি অ্যাটাক হয়, গলার এই জায়গাটা মনে হয় কেউ এরকম চেপে ধরে আছে। তাও সত্যের কাছে আমি আছি, সত্যের কাছে থাকবো। আর কেউ যদি দেখি কূটনীতি করছে, চাণক্য নীতি কূটনীতি এই নিয়ে খুব চর্চা হচ্ছে তো, সুতরাং আজকে শুভ দিন ধনতেরাস, সবাইকে শুভ ধনতেরাস। তারপরে কাল ভূত চতুর্দশী, তারপরে আমার মায়ের কালকে পরশু আমার মা আসছেন, মানে মা কালী, ভবতারিণী মা, যে রূপেই তোমরা দেখো। আমি চাণক্য নীতি, কূটনীতি, পলিটিক্স এসব বুঝি না। আমি দুটো লাইভ দেখি, একটু জাজ, মানে আমি জাজ করতে আসছি যে পুরুষ মানে কি, একটি পুরুষ মানুষের, পুরুষ মানুষ বলতে আমরা কি বোঝাই, যে হবে সক্ষম, অর্থনৈতিক দিক থেকে যে সাফিসিয়েন্ট, যে যার মেরুদণ্ড সোজা, যে পার্সোনালিটি থাকবে পুরুষ হিসাবে। পুরুষ পুরুষ কথায় আছে না যে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তর্কে যাচ্ছি না, যাওয়ার মতো ক্ষমতাও আমার নেই। তবে না, এটা আমি যদি এটা না করি আমার নিজেকে খুব ছোট মনে হবে। কারণ এখানে যে সত্য বলে, যে কূটনীতির দিক দিয়েও যায় না, যে পলিটিক্সে যায় না, যে সত্যটা উদ্ঘাটন করে, সে হচ্ছে আমাদের সঞ্জয় হাট। আজ কালকে একটা লাইভ আমি দেখেছি, সেটা হচ্ছে মোস্ট ব্যাকবোনলেস এবং মানে অর্থনৈতিক দিক থেকেও যে অপারক, মানে যে তার স্ত্রীকে প্রচণ্ডরূপে ভয় পায়, হাতে রাখে, ঘাটায় না, সেরকম একটি পুরুষ মানুষ বলতে আমি বলবো যে একটা কাপুরুষের লাইভ আমি দেখলাম। সে অনেক দিন টিভির সামনে, সরি মানে মোবাইল খুলে কিছু বলে না। সেই স্যান্ডিকে কালকে আমি হঠাৎ করে একটা লাইভ করতে দেখলাম। নিশ্চয়ই ধরা কোথাও না কোথাও সে ধরা পড়ে গেছে, সে ধরা পড়ে গেছে। অনেক কীর্তি আমি এদের দেখেছি, ঐতিহাসিক লাইভও দেখেছি, সিঁদুর পরানো দেখেছি, স্ত্রীকে ত্যাগ করাও দেখেছি, স্ত্রী পরপুরুষের হাত ধরে চলে যাওয়াও দেখেছি, এবং স্ত্রীর ক্যারেক্টার কী ধরনের সেটাও আমি জানি। এবং আমি নতুন করে কিছু বলবো না, পুরো ওয়াইটি জানে যে ম্যান্ডি কী ধরনের মহিলা। আচ্ছা, ও এমন একটা পুরুষ, পুরুষ বললেও পুরুষকে অসম্মান করা হয়, যে হঠাৎ করে কূটনীতি নিয়ে আলোচনা করছিল কালকে স্যান্ডি, হঠাৎ করে সে আসলো কেন ক্যামেরার সামনে? সম্পর্ক কি, সম্পর্কটা কি আমি একটু বলতে চাই। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক শুধু শারীরিক হয় না, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক শুধু শারীরিকই না। একটি স্বামী যখন একটি মেয়েকে ভালোবেসে বিয়ে করে, তার সমস্ত কিছু নিয়ে তাকে গ্রহণ করেছে, হ্যাঁ, তার ভালো মন্দ, তার কোথায় ডিসপুট আছে, মানে পুরো একটি নারীকে সে গ্রহণ করেছে। তাদের ভালোবাসা এতই ছিল, আমি শুনেছি, কিন্তু এটা ভালোবাসার নমুনা আমি কিছু দেখলাম না। এখানে কূটনীতি, পারলে কূটনীতি আসবে কেন? এই কথাটা বলার অর্থটা কি? কাইন্ডলি আমাকে কেউ বলে দেবে? হঠাৎ করে এইদিকে সঞ্জয় হাট, যাকে নিয়ে এত কিছু বলল এই স্যান্ডি, সে তো দিব্যি সুন্দরভাবে আজকে ভিডিও করলো। তারপরে তার ভেতরে যে কনফিডেন্স লেভেলটা আমি দেখতে পারলাম সঞ্জয় হাটের ভেতরে, সে কনফিডেন্স লেভেলটা কি এই স্যান্ডির মধ্যে দেখতে পেয়েছি? না, একেবারেই না। কারণ এই একটি ছেলেকে আমি বলতে পারো ছোটোবেলার থেকেই দেখছি, ছোটোবেলা বলতে ওয়াইটিতে আসার পর থেকেই ও আমার ছেলে। শুধু রক্তের সম্পর্ক হলেই ছেলে হয় না, ও আমার কন্টেন্টই না। ও আমার বাড়িতে যদি এক বছরও না আসে, আমাকে যদি এক বছর মেসেজও না করে, ফোনও না করবে করে, কিন্তু সঞ্জয় হাট আমার ছেলে। কিন্তু যেখানে ওর জন্মদাত্রী মা আমি নই, কিন্তু ওয়াইটির মা আমি, সেখানে মা কী করে চুপ থাকে? মা তো চুপ থাকতে পারে না। সম্পর্কটা কি তোমাকে বলছি স্যান্ডি, সম্পর্ক খালি শরীরের মিলন দিয়ে হয় না, সব দিক দিয়ে একটি স্ত্রীকে তোমার প্রোটেক্ট করা উচিত। তার সুখ দুঃখ, হাসি কান্না সব কিছু তোমাকে সে ঘর ছাড়া হয়েছিল তোমার হাত ধরেই, সে তোমাকে, তোমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলে, কিন্তু তোমার মধ্যে আমি পুরুষত্বের মানে পও দেখতে পারলাম না। তোমাকে দেখে মনে হলো খুব ভীত সন্ত্রস্ত, ধরা পড়ে গেছো, তুমি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছো। কোথাও না কোথাও তোমার লাইফটা কাউকে একটা ধামাচাপা দেওয়ার জন্য, এবং অনেক কিছু ডিসপিউট আমি দেখলাম, অনেকে অনেক কিছু বলছে, ওই নিয়ে আর বেশি তর্কে যাব না, তর্ক করার বয়স আমার নেই, শরীরের ওই জোরও আমার নেই। এইটুকু বললাম, তোমার personality nil, zero, NEET fall zero, you are zero. তুমি পুরুষ, পুরুষ মানুষের যে কটা গুণ থাকা দরকার একদমই নেই। তা না হলে আজকে সঞ্জয় লাইভ মানে তিনটের সময় লাইভে আসবে, আমার এই ভিডিও কখন পৌঁছাবে আমি জানি না, সবই আমার মেয়ের হাতে, ও কখন আপলোড করবে, কখন এটাকে ছাড়বে। আমি এইটুকু ছোটোর মধ্যে বললাম যে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক শুধু শরীরের মিলন দিয়ে আর ওই নাটকীয়ভাবে চলে না। তুমি হাজব্যান্ড, তুমি স্ত্রীকে ফিনান্সিয়ালি ভালো চাকরি করবে, চাকরি বলতে যে একেবারে দশ লাখ টাকা ইনকামের চাকরি, এক লাখ টাকা ইনকামের চাকরি তা না। পুরুষ মানে পুরুষত্ব থাকতে হবে তোমাকে। তুমি আজকে ডগমগ বলেই তো তোমার স্ত্রী তোমার হাত ছেড়ে পরপুরুষের পরপুরুষের হাত ধরে মেয়েকে নিয়ে চলে গেছিল অন্য পুরুষের সাথে ঘর সংসার করার জন্য। তারপরে সেখানে কি হয়েছে, সেখানে থার্ড অ্যাঙ্গেল হচ্ছে একটি নারী প্রবেশ করে, মানে সু। এই তোমার স্ত্রীর কাছে তুমি সব জানো যে এই সু তোমার লাইফে কি করেছে না করেছে। তোমার স্ত্রীকে সে সাথ দিয়েছে, তার পাশে ছিল, এই অপকর্ম করার পাশে এই সু ছিল। স্বামীকে ছেড়ে পরপুরুষের হাত ধরে যে নারীর সন্তান নিয়ে বেরিয়ে যায়, একটা ঘর ভাড়া করে থাকে, আর যে সেই নারীকে সাপোর্ট করে, সাপোর্ট করে সব পরকীয়তা নিয়ে রাখা, ভিডিও করা, ওখানে বসে বসে পাশের ঘরে সেই হুলের সাথে তোমার স্ত্রী কী কী কার্যকলাপ করছে সেগুলো রেকর্ডিং করা, তারপরে ক্যামেরাবন্দি করা, সব এই সু করেছে। তুমি মাথার চুল থেকে পা পর্যন্ত এই মেয়ে ছেলেটিকে খুব ভালো করেই চেনো, খুব ভালো করে চেনো। এবং তারপরে অনেক কিছু হয়ে গেছে, তারপরে তোমার স্বামী, এই তোমার স্ত্রী তোমার কাছে ফেরত এসছে, ওখানে হয়তো কিছু পায়নি, কিছু একটা হয়েছে। আর এখানে যে সু নামক ব্যক্তিটি ওটা তোমার স্ত্রীকে ব্যবহার করে, তোমার স্ত্রী যে পরকীয়ার সাথে যুক্ত ছিল সেই ছেলেটিকে হাতে করলো, হাতে করে তার সমস্ত কথোপকথন রেকর্ডিং করলো, করে অনেক ভিউজ কামালো। সে তখন কন্টেন্ট ছিল, সু তোমার স্ত্রী ম্যান্ডির ম্যান্ডিকে কন্টেন্ট বানিয়েছিল, এখনও কন্টেন্ট, কিন্তু এখন একটু পিকচারটা পাল্টে গেছে। তা তুমি কালকে হঠাৎ করে লাইভটা কেন করলে? ভয় পেয়েছো? একটা তার তুমি না একটা পুরুষ মানুষ, তুমি কি ঢাকতে চাইলে? কিসের কূটনীতি? তুমি কূটনীতি করতে আমি বাধ্য হব কিসের জন্য? কই সঞ্জয় তো কিছু বলেনি। সঞ্জয়ের ভিতরটা এতটাই পরিষ্কার, এতটাই স্বচ্ছ জলের মতো, এতটাই সে একটা পুরুষ যে সে তো ভয় লুক পালিয়ে যেতে পারতো, সে তো আর লাইভ করতে পারতো না, তিনটের সময় লাইভ হবে, সে তো তোমাকে নিয়ে ভিডিও করতে পারতো না। ভয়ে সে বেড়ালের মতো ল্যাজ গুটিয়ে পালাতো, কিন্তু সে তো পালায়নি। এই হচ্ছে আসল পুরুষ মানুষ। হ্যাঁ, আর তুমি পুরুষ নও, তোমার কিসের একটা ইনসিকিউরিটি এখনও কাজ করছে। তুমি তোমার বউকে, মানে বউ তোমাকে চালনা করছে, ম্যান্ডি তোমায় চালনা করছে, তুমি ইটসেলফ, তুমি নিজে তোমার কিচ্ছু না। কি কাজ করো না কাজ করো আমি জানি না। এতদিন বউর পয়সায় খেয়েছো, বউর পয়সায় তুমি চলো, অনেস্টলি বলছি, বউর পয়সা, বউকে তুমি ভয় পাও, বউর কথায় হাসো, বউর কথায় নাচো, বউর বউ মানে বউয়ের কথায় ওঠো, বউয়ের কথায় বসো। তুমি একটি স্ত্রৈন্য পুরুষ, তুমি একটি স্ত্রৈন্য পুরুষ। তোমার মানে ম্যান্ডি চলে গেলে তোমার সব যাবে, কারণ মানিটারি দিক থেকে সে একটা বড় ব্লগার, চার লাখের ওপর সাবস্ক্রাইবার তার, তুমি তাকে হাতছাড়া করতে চাও না। হুম, কারণ তুমি সত্যি সত্যি ওই ভিডিওটা, ওই মানে বটলের যে ছবিটা সত্যি তুমি সঞ্জয়কে পাঠিয়েছিলে, সত্যিই পাঠিয়েছিলে। তুমি তখন সঞ্জয়কে হাতে করতে চেষ্টা করেছিলে। হুম, এখন তাকে উল্টো সুর গাইছো তুমি। হুম, আর ওই সপ্তাহে আগে শনিবার করে ইন্টিমেট হতে, এবার সপ্তাহে রোজ ইন্টিমেট, ওই ইন্টিমেসি, ফিজিক্যাল রিলেশন, ওইগুলো দিয়ে একটা স্বামীর বিচার হয় না, একটি স্ত্রীর কাছে স্বামীর বিচার হয় না। স্ত্রী অর্ধাঙ্গিনী, তাকে সব রকম দিক থেকে তোমাকে সাথে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে হবে। তোমাকে কালকে দেখে একটা খুব ছোট মনের ক্রিয়েটার মনে হচ্ছিল, খুবই ছোট মনে, এবং পুরুষত্বর পও তোমাকে লাগছিল না। তোমার ভেতরে যে একটা পুরুষত্ব থাকবে সেটাই ছিল না। তাহলে তুমি বারবার উঠে যাচ্ছিলে, উঠে গিয়ে স্মোক করছিলে, আমি বুঝতে পেরেছি, কারণ আমি মা, আমি বুঝি। তুমি এরকম করে আবার এরকম হচ্ছিলে, এরকম করে আবার তুমি রীতিমতো স্মোক করছিলে। তোমারও অনেক নেশা আছে, তুমি ছাড়তে চাও না। এই মারুকে নিয়ে তোমার একটা প্রবলেম দাঁড়িয়েছে এখন, তাকে তুমি তোমার বউয়ের কাছ থেকে ঘেঁষতে দাও না। তার মানে কি, তোমার তোমার যে সম্পর্কটা না এখনও টলমল, এখনও তুমি হাতছাড়া করতে চাও না মন্দিরাকে, সেই জন্য তুমি সুকে হাতে করার চেষ্টা করছো। এই সুকে যাহা পন্নায় কেস দিতে চেয়েছিলে, সেই কেসটা কেন তুলে নিলে? আমার কথা হচ্ছে সেই কেসটা কেন তুলে নিলে? ভয়ে, তুমি ভয় পেয়েছো একটি মেয়ের কাছে, একটি জাস্ট কন্টেন্ট ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে তুমি নিজে পুরুষ হয়ে হেরে গেছো, হেরে গেছো। আজকে পুরো ওয়াইটিতে জানে যে সঞ্জয় যেটা বলেছে, সঞ্জয় যেটা করছে, দাপটের সাথে করছে, সঞ্জয় ঠিক, সঞ্জয় ঠিক। তা নাহলে সঞ্জয়ের মধ্যে যদি একটু গিলটি থাকতো, একটু কোথাও যদি সঞ্জয় মনে করতো যে না সে ভুল করেছে, সে তাহলে লাইভ করতে পারতো না আজকে। সে লাইভ করেছে, প্লাস একটা ভিডিও দিয়েছে, ভিডিওতে তোমার সমস্ত প্রমাণ দিয়েছে, এবং সে টোয়েন্টি সিক্স জুন না জুলাই ডেটও বলেছে। তখন তুমিই তাকে ফোন করেছিলে, সঞ্জয়কে দরকার পড়েছিল তো এই সঞ্জয় হাটকে। এখন তুমি তাকে ব্রহ্মা বলছো। স্বয়ং ব্রহ্মাও যদি হয় তাহলে সে ব্রহ্মা, ব্রহ্মাদা বলছো তো, স্বয়ং ব্রহ্মাও যদি হয়, ব্রহ্মা তো দেবতার রূপ না, হুম, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আর তুমি কি বলো? তুমি শিব মহেশ্বর। মহেশ্বর যদি তুমি হতে তাহলে তুমি কূটনীতি নিজেকে বলতে না। শিব জানো তো, প্রলয় নাচন নাচলে যখন আপন ভুলে হে নটরাজ, নটরাজ জটার বাঁধন পড়ল খুলে, রবীন্দ্রনাথ লিখে গেছিলেন। শিব হচ্ছেন, মহাদেব হচ্ছেন এমন মানুষ যে কূটনীতি তো দূর অস্ত, যে এতটা মাথা ঠান্ডা, এতটাই মাথা ঠান্ডা যে সে কখনো নিজেকে, হুম কি বলবো, তুমি নিজেকে মহাদেব ভেবো না। হুম, শুনেছি তোমার বাবা পৌরোহিত্য করেন, তুমি সেই বাড়ির ছেলে বলে আমার মনে হলো না। তুমি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেছো কালকে, তুমি কালকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেছো। অনেক ডিসপিউট তোমার আছে। আর সম্পর্ক হবে যে মনের মিল, আন্ডারস্ট্যান্ডিং, ইমোশন, ইমোশনালি তার পাশে থাকা, ফিনান্সিয়ালি তাকে হেল্প করা। তুমি বউয়ের পয়সায় খাচ্ছ, বউকে হাতছাড়া করতে চাও না। বউ চলে গেছিলো দেখে, পরকীয়া করে চলে গেছিলো দেখে তুমি দিশাহারা হয়ে পড়ছিলে। তুমি হিমসেলফ, তুমি স্যান্ডি তোমাকে বলছি, তুমি হিমসেলফ কিচ্ছু করো না। তুমি মোবাইলটা লুকাচ্ছিলে কেন? তোমার যদি এত গায়ের জোর থাকতো তাহলে প্রত্যেকটা মোবাইল নিয়ে প্রত্যেকটা স্ক্রিনশট এসেস, প্রত্যেকটা জিনিস এই যারা লাইভে তোমাকে অ্যাটেন্ড করছিল তাদের তুলে ধরতে পারতে। তুমি কিচ্ছু তুলে ধরতে পারোনি, কারণ তুমি ভয় পেয়েছো। তুমি একটা মানে কি বলবো, তুমি পুরুষত্বহীন একটা ক্রিয়েটার। পুরুষ মানুষ তোমাকে বলা চলে না। তুমি পুরো ওয়াইটির প্ল্যাটফর্মে এই কথা কী করে বলো যে হাজব্যান্ড ওয়াইফ আমরা সপ্তাহে একদিন করি, আবার কখনো বলো আমরা সপ্তাহে রোজই করি। এগুলো কোনো কন্টেন্ট? এগুলো কোনো একটা পুরুষ মানুষের মুখে শোভা পায়? এগুলো একটা পুরুষত্ব? হ্যাঁ, আসল জায়গায় পুরুষত্ব দেখালে না কেন? আসল জায়গায় পুরুষত্ব দেখালে না কেন? কেন সে তোমাকে ছেড়ে পরপুরুষের হাত ধরে, ওই হুলের হাত ধরে তোমাকে ছেড়ে মেয়ে নিয়ে বেরিয়ে গেছিলো? তখন জোর খাটালে না কেন? তখন কোথায় ছিল তোমার সেই কূটনীতিক কূটনীতি কূটনীতি চাণক্য নীতি, ওসব নীতিবোধ কোথায় ছিল তোমার? হ্যাঁ, তুমি কি দিতে পেরেছো তোমার স্ত্রীকে যে অন্য ছেলের হাত ধরে বেরিয়ে যেতে পারে? এখন দেখেছো তোমার অনেক পোলপট্টি সঞ্জয় খুলে দিচ্ছে, তখন তুমি লাইভ করতে এসেছো, ক্ল্যারিফিকেশন দিতে এসেছো। হ্যাঁ, পুরুষ হবে অর্থনীতি দিয়ে, পুরুষ হবে পুরুষের মতো। সাপোর্ট করতে হয় স্ত্রীকে শরীর দিয়ে না, মন দিয়ে, অর্থ দিয়ে, ফিনান্সিয়ালি আর পার্সোনালিটি। একটা পুরুষ মানুষের সবথেকে বড় অস্ত্র কি জানো? তার পৌরুষত্বর কোথায় জানো? পার্সোনালিটিতে। তোমার যেটা একদমই জিরো, তোমার কোনো পার্সোনালিটি নেই। তুমি হচ্ছ একটা ভয়, মানে তুমি ম্যান্ডিকে ভয় পাও যে তোমার হাত থেকে ফিনান্সিয়ালি তুমি, এই ম্যান্ডি যদি চলে যায় আবার, তাহলে তো তুমি ফিনান্সিয়ালি একদম ডাউন হয়ে যাবে, কারণ তুমি নিজে কিছু করো না করো না তুমি তো কোনো প্রুফ দিতেই পারো নি। তুমি বারবার বলছিলে আমি এক্ষুনি দেখাবো যে মোবাইলটা যে কোথায় গেল, মোবাইলটা যে কোথায় গেল। তুমি যদি আমার সন্তান হতে না, তোমাকে আমি কালকে ক্যামেরার সামনেই আনতে দিতাম না। তুমি যদি আমার সন্তান হতে, আমি তোমাকে ক্যামেরা খুলতেই দিতাম না। তুমি দোষী, তুমি দোষ করেছো এবং তুমি সঞ্জয়কে ওটা পাঠিয়েছো। তাহলে দেখাও, সব প্রুফ দাও। আজকে যেমন সঞ্জয় সব প্রুফ দিয়েছে, তার মানে কি যে সাচ্চা ইনসান, যে সাচ্চা পুরুষ, যার ব্যাকবোনের মানে কি বলে, যার ব্যাকবোন শক্ত জোরালো, সেই তো পারে না আসতে, যেটা সঞ্জয় করে দেখিয়েছে। ভয় পাচ্ছ? হুম, এতদিন কোথায় ছিলে গর্তে, ইঁদুরের গর্তে লুকিয়ে? হঠাৎ কালকে আমাকে নিয়ে একটু বেশি চর্চিত হচ্ছে। অবশ্যই তোমাকে নিয়ে তো চর্চা তো হবেই হবেই। তোমার পোলপট্টি আস্তে আস্তে খুলে দিচ্ছে সঞ্জয়, ওই জন্য তো তোমাকে আসতেই হবে। যাক, অনেক ক্রিয়েটার অনেক কিছু বলেছে, এই তর্ক আর শেষ হবে না, যুক্তি দিয়েও তোমাকে বোঝানো যাবে না। তোমার যদি শিরদাঁড়া থাকে তাহলে তুমি নিজেকে ঠিক করো, অন্যকে বিচার না করে। তুমি একবার তাকে ছেড়ে দিচ্ছ, সুখে আবার হাতে রাখছো, একবার মারুকে হাতে রেখেছো, আবার মারুকে ছেড়ে দিচ্ছ। এই তুমি পুরুষ? এর নাম কি পুরুষ? পুরুষ যদি হয় সঞ্জয়ের পা ধোয়া জল দুবেলা খাও, সঞ্জয় হাটের পা ধোয়া জল তুমি দুবেলা খাও, এটুকুই তোমাকে বলার। তোমার মতো কাপুরুষ, আবার তুমি আবার কূটনীতিক দেখাচ্ছ, হ্যাঁ, যে কিনা মানে শারীরিক, what is শারীরিক, হুম, শারীরিক মিলন আর একদম সিঁদুর পরিয়ে দিলে তাহলেই তুমি হাজব্যান্ড হয়ে গেলে। তুমি খাওয়া পড়া যখন বউ ভাতে একটা নিয়ম থাকে জানো তো, যে আজ থেকে তোমার ভরণ পোষণের দায়িত্ব আমি নিলাম। একজন স্বামী বউ ভাতের দিন তার স্ত্রীর হাতে ভাত কাপড়ের থালা তুলে দিয়ে বলে, আজ থেকে আমি তোমার সকল দায়িত্ব নিলাম, মানে সব কিছুর দায়িত্ব, মানে খাওয়া পড়া থাকা সব কিছু, তুমি সে দায়িত্ব পালন করতে পেরেছো? তাহলে তোমার বউ সাহস পায় কী করে? তুমি তাকে দাওনি, তুমি তাকে তখন বুঝতে পারোনি, হুম, ছেড়ে দিয়েছিলে। তোমার কমজোর, তুমি হচ্ছে একটা কমজোর মানুষ, তোমার কোনো ব্যাকবোনলেস নেই। ব্যাকবোনলেস না, এরকম একটা লাইভ করেই ব্যাকবোনলেস যায় না। কোথায় লুকিয়েছিলে এতদিন? হঠাৎ করে কালই বা আসলে কেন? কারণ তুমি দেখেছো সঞ্জয় আরও কিছু তথ্য আছে, ও আবার তিনটের সময় লাইভে আসবে, বুঝতে পেরেছো? তোমার পোল খুলে যাচ্ছে। তুমি ম্যান্ডিকে ভয় পাও, তুমি ফিনান্সিয়ালি ডাউন হয়ে যাবে, কারণ ম্যান্ডির কামানোই তুমি বসে বসে খাও গেলো। আবার বসে বসে তুমি সিগারেট ফুঁকছিলে কালকে, আর কোনো প্রুফ দিতে পারোনি। মোবাইলটা হারালো কেন? মোবাইল পাশে রেখে করনি কেন? লাইভ করতে তো অনেকে মোবাইল দেখায়, পাঠাও তোমার গায়ে, গায়ে যদি পুরুষত্ব লেখা থাকে পাঠাও। পুরুষত্বের বিচার না শুধু বিছানায় শুয়ে শারীরিক মিলনেই হয় না। চলো।